মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলায় তনং হরি। এই সেপ্টেম্বর মাসটা মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে সংক্ষেপে আপনারা জেনে নিন। শারীরিক প্রতিকূলতা বজায় থাকবে, আকস্মিক আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা মোটামুটি একটু শুভ হবে। ব্যয়াধিক্যের চাপ আপনার বেশি থাকবে। কর্মে বিবাদ, বিশেষ করে অধীনস্থ কর্মীদের সাথে আপনার বিবাদ হতে পারে। ব্যবসায় সুনিশ্চিতভাবে আপনি চলতে পারেন, নতুবা নতুন অর্থনৈতিক দিক থেকে একটু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন মোটামুটি ভালো, সন্তানের জন্য দুশ্চিন্তা থাকবে। এই মাসটি মুসলিম ও খ্রিস্টানদের ক্ষেত্রে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য একটু সমস্যা থাকবে, পারিবারিক সমস্যা বজায় থাকবে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দেখা দেবে। এবার বৃষরাশির জাতক বা জাতিকারা জেনে নিন আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে। ব্যয়াধিক্যের চাপ হাতে থাকবে এবং কর্মে বা ব্যবসায় মনোনিবেশ বেশি বাড়াতে হবে। হঠাৎ করে কোনো বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে। স্বামী স্ত্রীর পক্ষে বাক সংযত করার দরকার। আর শিক্ষার্থীদের পক্ষে সময়টা বিশেষ শুভ নয়। মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহে খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে যেটা বলেছি সেটা বিয়ের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, স্বাস্থ্য আংশিক হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক পারিবারিক কিছু সমস্যা দেখা দেবে, বিশেষ করে ভাই বোনদের সম্পর্ক নিয়ে একটু বিব্রত দেখা দিতে পারে এবং মাসের শেষের দিকে একটু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার মিথুন রাশির জাতক বা জাতিকা জেনে নিন সেপ্টেম্বর মাস কেমন যাবে। শরীরটা মোটামুটি ভালোই থাকবে। কর্ম বা ব্যবসায় ধীরে চলার নীতি অগ্রসর গ্রহণ করতে হবে। অর্থনৈতিক অবস্থা একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীর পক্ষে বাধা আসবে, সন্তানের কর্মে বাধা। দাম্পত্য জীবন মোটামুটি সুখের হবে। ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা করতে হবে এবং মোটামুটিভাবে নিজেকে অর্থনৈতিক দিক থেকে বুঝে চলতে হবে। এবার কর্কট রাশির জাতক বা জাতিকা জেনে নিন আপনাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, বিশেষ করে আপনারা অর্থনৈতিক দিক থেকে ব্যবসায় যুক্ত রয়েছেন যারা, তারা উন্নতি পাবেন, রোজগার ভালো হবে, ব্যয়াধিক্য যোগও প্রবল রয়েছে। শিক্ষার্থীর পক্ষে সময়টা ভালো। কর্মে বা ব্যবসায় নতুন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সন্তানের পক্ষে শুভ এবং অশুভ মিশ্রিত ফল দান করবে। জীবনযাত্রায়, দাম্পত্য জীবনযাত্রায় এ মাসে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। পারিবারিক অবস্থা ভালো যাবে, কিন্তু তার জন্য মানসিক উদ্বেগও দেখা দেবে অশুভ গ্রহের জন্য। এবার সিংহ রাশির জাতক জাতিকা জেনে নিন এই মাসটি আপনাদের কেমন যাবে। মাসের প্রথমার্ধে স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, মা আকস্মিক রোগ ভোগের দেখা দিতে পারে। আচ্ছা, কর্মক্ষেত্রে ভালো, ব্যবসায় নতুন কোনো সুযোগ আসবে, অর্থ রোজগার মোটামুটি ভালো হবে এবং ঋণ কিছুটা কমবে, দাম্পত্য জীবন ভালো যাবে, সন্তানের জন্য বিশেষ দুশ্চিন্তা দূর হবে, বিদ্যার্থীদের পক্ষে শুভাশুভ মিশ্রিত থাকবে, পারিবারিক জীবনের সমস্যা কিছুটা এড়িয়ে চলার চেষ্টা করুন। এবার কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে জেনে নিন। যারা ক্রমিক রোগে ভুগছেন তাদের শরীর নিয়ে চিন্তা থাকবে, মাথায় পেন দেখা দেবে, মাথার ও ঘাড়ের বিশেষ করে স্পন্ডেলাইটিসের সম্ভাবনা রয়েছে। অর্থ রোজগার মোটামুটি হবে এবং সেটা পরিশ্রমের মাধ্যমে, ব্যয়াধিক্য চাপ থাকবে এবং পরিবর্তন কিছু আসবে ব্যবসার দিক থেকে, নতুন কোনো কাস্টমার আপনার কাছে আসবে, জিনিসপত্র কিনবে এবং যারা বিবাহের জন্য তৈরি হচ্ছেন তাদের পক্ষে মাসটা খুব ভালো এবং দেখাশোনা করতে পারেন। পারিবারিক জীবনে মাতার স্বাস্থ্য এবং ভাইয়ের সঙ্গে ব্যবহার দুর্ব্যবহার হতে পারে, একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, ওভারঅল ভালো। তুলা রাশি শরীর মোটামুটি ভালো যাবে, আকস্মিক বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। পেশায়, কর্মে, ব্যবসায় উন্নতির যোগের সময়টা ভালো, শিক্ষার্থীদের পক্ষে সময়টা ভালো। দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, সমস্যা সমাধান আপনাকে নিজেকেই করতে হবে। আর্থিক ভাব মোটামুটি শুভ থাকবে, সন্তানদের পক্ষে শুভদায়ক, তাদের কর্মপ্রাপ্তি এবং কর্মে উন্নতির যোগ রয়েছে। পারিবারিক ব্যাপারে নানান সমস্যা দেখা দিতে পারে, পিতা মাতার জন্য দুশ্চিন্তা বাড়বে এবং সারা মাসটাই একটু বিব্রতও দেখা দেবে। ওভারঅল অর্থনৈতিক দিক থেকে একটু ভালো হবে। আর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে আপনারা জেনে নিন। মাসের দ্বিতীয়ার্ধের পর, দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনার শরীরটা মোটামুটি সুস্থ থাকবে এবং বিভিন্ন রকম ও উপসর্গ দেখা দিলেও সেটা আশা করা যাচ্ছে যে কেটে যাবে। আর আকস্মিক বিপদ, ব্যবসা বাড়বে, ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানদের পক্ষে শুভ সময়, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। এই মাসে বিবাহযোগ্য যারা অগ্রসর হতে পারেন, কথাবার্তা চালাতে পারেন। পারিবারিক অশান্তির ব্যাপারে একটু এগিয়ে চলবেন এবং খরচার ব্যাপারে নিজেকে সংযত করবেন। এবার ধনুরাশির জাতক জাতিকা এই মাসটা কেমন যাবে জেনে নিন। এই মাসের প্রথমেই আপনাদের অর্থ রোজগারের যোগ রয়েছে এবং বিশেষ করে দ্বিতীয় সপ্তাহে অর্থ যোগ রয়েছে, তৃতীয় সপ্তাহে অর্থের যোগ, চতুর্থ সপ্তাহে অর্থের যোগ রয়েছে। স্বাস্থ্য মোটামুটি যাবে, দাম্পত্য জীবনে মোটামুটি সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, হিসেব করে চলুন। শিক্ষার্থীর পক্ষে একটু বাধা আসতে পারে, সন্তানের ক্ষেত্রে সময়টা খুব শুভদায়ক নয় এবং কর্মে উন্নতির যোগ এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশি জাতক জাতিকা কেমন যাবে এ মাসটা সেপ্টেম্বর তারা জেনে নিন। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, অর্থাগম ভালোই হবে। আচ্ছা, পেশায় উন্নতি যোগ রয়েছে, দাম্পত্য জীবন মোটামুটি শুভ, সন্তান শিক্ষা পারিবারিক দিক থেকে প্রভৃতি দিক থেকে অনেকটা বাধা কাটবে এবং যাদের মকর লগ্ন বা মকর রাশি একটু দেরিতে বিবাহ করলে সাধারণতভাবে ভালো হবে। কুম্ভ রাশির জাতক জাতিকা সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে জেনে নেন। স্বাস্থ্য ভালো যাবে, বাতজনিত কষ্টে কিছু সময় দেখা দেবে। বৃদ্ধ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হাঁটু, ঘাড় এবং কনুই নিয়ে একটু ভুগতে পারেন এবং শুভ কর্মে উন্নতির যোগ রয়েছে। পারিবারিক দুশ্চিন্তা বাড়বে আর সন্তানের প্রতি একটু নজর বিশেষ দেবেন, কেন অমনোযোগিতা দেখা দেবে এবং দেখা যেতে পারে বাড়ি থেকে কোথাও না বলে চলে গিয়ে সেখানে রাত্রির কাটাতে পারে। বিশেষ করে সন্তানের দিকে নজর দেবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি আপনার ভালো থাকবে লাস্টের দিকে। পারিবারিক অবস্থার দিকে একটু, শারীরিক অবস্থার দিকে একটু নজর দেবেন, অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক শারীরিক অবস্থা ভালো, আর্থিক উন্নতি এবং প্রাপ্তিতে বাধা আসবে না, মোটামুটি আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। ওপরওয়ালা আপনার প্রতি এ মাসটা বিশেষ করে শুভ দিয়েছে এবং রোজগারের দিক থেকে পেশাদার যারা রয়েছেন ব্যবসার সঙ্গে তাদের ক্ষেত্রে খুব ভালো। সাধারণতভাবে পিতামাতার কারণ একটু দুশ্চিন্তা হতে পারে, এদের শারীরিক দিকটা খুব ভালো যাবে না, যেহেতু সাড়ে সাতির ব্যাপারটা রয়েছে, সেহেতু একটুখানি গুরুজনের প্রতি নজর দিতে হবে এবং নিজের বিভিন্ন কর্মে বাধা আসবে, কিন্তু ওভারঅল আপনি উপস্থিত বুদ্ধি দ্বারা কাটিয়ে নিতে পারবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্যোতিষ অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বিশেষ করে মনে রাখবেন, মহালয়া ও দীপান্বিতা অমাবস্যায় মায়ের বিশেষ ভোগ পূজার আয়োজন করা হয়েছে। যারা পুজো দিতে চান, ভোগ গ্রহণ করতে চান, অবশ্যই আসবেন আমার মা তারা সর্বমঙ্গলা মন্দিরে। আপনাদের জন্য, সকলের জন্য মঙ্গল কামনা রইল। ভালো থাকুন।